এই আসো, আমি তোমার পিছনে পিছনে আসছি নাকি
হুম, আগুন ধরে গেছে।
কোন মধ্যে রে বাবা? দেখতে পাই না। এই
আর সবগুলো বড়।
এখন আমাদের বারবিকিউ আনবক্সিং করা হচ্ছে।
এই একটু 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 পরে দে তো,
হ্যাঁ
একটু পরে দিবি না তো।
না, আনবক্সিং ভিডিও হচ্ছে, আনবক্সিং।
ও এরপরে আবারটা হবে। আমার চা কেমন ছিল তা তো তোমরা ভিডিওতে বলবে না।
চা ভালো ছিল, ভিডিও করছি কিন্তু বলা হয়নি।
খুবই খারাপ কাজ।
দেখো মাছ খুলছে, মাছ খুলছে, এখন দেখি মাছ।
আপনার প্লেট তো ছোট হয়ে গেছে।
সায়ান আর অচ্চিসা এক টুকরা খাই টেস্ট করে দেখবে। হ্যাঁ, কেমন বলো অচ্চিসা, বলো কেমন?
তেল দেবে? তেল দিবা কি করতে?
Good taste, taste good, okay love.
তুমি vinegar হালকা একটুখানি দাও তেল, সামান্য।
ঠিক আছে, তাহলে তুমি ফুপাকে একটা thank you দাও।
Thank you.
আর তুমি এই দুজন কি খাও?
মজা মজা মজা।
এই দুজন কি খাও তোমরা?
Barbecue chicken.
হ্যাঁ, তুমি কি খাও? ও রে মজা। হ্যাঁ মজা।
হুম
তো কি তোমাকে একটা দিলে ভালো হতো? এই একটা কি তুমি খেতে পারবা? সব পারবে? বাহ, তোমরা তো অনেক পছন্দ করছো। লাভ, ওয়াও, ঠিক আছে,
আমাকে একটু খেয়ে দেখো, মনে হয় খিদে পেয়েছে।
খাও খাও। কার খিদে পেয়েছে?
ম্যাও
তোমার খিদে পেয়েছে আমি দেখতে পাচ্ছি।
লাগলে আবার
তুমি তো সব খেয়ে ফেলছো দেখতে পাচ্ছি।
দিব দিব
হ্যাঁ
আল্লাহ বড় আলো আলো বড় ছুরিটা দাও তো।
দাও, অল্প দাও, ছোট্ট একটা দাও। দেখছো দেখছো
ও টি শার্ট সাইন হচ্ছে সব বাকি করতেছে, আমরা বাকিগুলো খাবো।
মজা।
করার সমস্যা নেই, ওরা তো একটু পরে খাওয়া স্টপ করে দেবে।
তো
এই ফিশ খাবে কে? দেখো তো ফিশটা চেক করে দেখো তো সামির।
দেখো ম্যাম ওকে আমি দিয়ে দেখছো।
এই সামির, ফিশটা চেক করে দেখো, ফিশ ফিশটা একটু খেয়ে দেখো মজা হয়েছে কিনা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
মজা না,
জি,
দেখো না।
চিকেন চিকেন মজা।
আর চিকেন তো মজা, কিন্তু ফিশটা একটু চেখে দেখো।
হুম, দিনে কল দেন, দিলে। হ্যাঁ,
বাবা রে, সায়ান তো এক।
সবাইরে দিছি রে ভাই,
এটা কি
বাবা বাবা সুন্দর।
ওইটাতেও তো দিবা, ওইটাতে
দাও দাও দাও, অতিশা খাও খাও খাও।
প্লেট কয়টা হয়েছে আলো দেখো তো।
ওয়াও,
টাইম প্লেট কয়টা? ছয় সাত আট।
আজকে বেবি সায়ান আর উচ্চিসা খুব মজা করে খাচ্ছে।
আটটা হয়েছে,
কেন বলো তো?
আটটা হয়েছে।
কারণ আজকে আমাদের বারবিকিউ পার্টি হচ্ছে,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, তাহলে আমাদের বাসায় অনেক দিন থাকো, তাহলে তাহলে তো অনেক বারবিকিউ করতে পারবা।
এই জন্য অনেকদিন থাকবো।
হুম,
কিন্তু তোমরা তো আর অনেকদিন থাকবে না এখানে।
আমাদের থাকার দরকার নেই।
তোমাদের কোনটা মজা লাগছে, ফিশ নাকি চিকেন?
ফিশ, সরি,
এই ফিশ নাকি ওই চিকেনটা বলো তো? হুম,
ফিশ ফিশ মজা।
ফিশ মজা, চিকেন?
উদ্দেশ্যে
নো।
চিকেন যে খাইলে একটু আগে, একটু আগে যে চিকেন খাইলে ওটা মজা না?
আর ভাজবো। কয়টা হয়েছে?
আল্লাহ লেবু দিতে বললাম।
বাবা, আমাদের লেবু দাও। বাবা, আমাদেরও লেবু দাও।
হুম,
আমাকেও।
তোমাকেও? তোমাদের দুজনের কি ওইটা?
এই তোমরা খাইতে আসবা?